আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো এই গরমে, এই অস্বস্তিকর রৌদ্রের তাপদাহে আপনাদের জন্য নিয়ে এলাম সুন্দর একটি নতুন আকর্ষণীয় এবং এই গরমে তৃষ্ণা মেটানোর জন্য সবচাইতে সুন্দর একটি রেসিপি। আজকে আমরা তরমুজের জুস বানাবো এই ব্লেন্ডার মেশিন দিয়ে, আর সেই সাথে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা এই কাজটা করলাম। তো দেখুন, আমরা ব্লেন্ডারে তরমুজগুলো কুচি কুচি করে কেটে নিয়ে ব্লেন্ডারে দিলাম। দেওয়ার পরে আমরা ব্লেন্ডারটি স্টার্ট করে দিব। স্টার্ট করে দিলে এখানে কার্যক্রম শুরু হয়ে যাবে, এখানে ব্লেন্ড হতে থাকবে। দেখুন আমাদের তরমুজ ব্লেন্ড হচ্ছে। মোটামুটি অনেকটাই সময় লেগেছিল ব্লেন্ড হতে, সম্পূর্ণভাবে মিক্স হতে। তা আমরা আরও দিয়ে দিচ্ছি এখানে তরমুজের টুকরোগুলো। দেওয়ার পর এখন আমরা আবারও শুরু করে দেব আমাদের ব্লেন্ডের কাজ। আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর ভিতরে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন কত সুন্দর করে ব্লেন্ড হচ্ছে এই তরমুজগুলো। আমাদের প্রথম ধাপের ব্লেন্ড করা শেষ। এখন আমরা গ্লাসে করে দিচ্ছি, বাচ্চারা খাওয়ার জন্য হুলস্থুল লাগিয়ে দিয়েছে। তারা অনেক খুশি, সেই সাথে আমরাও খুশি বাচ্চাদেরকে খুশি করতে পেরে।
তো এরপর আমরা বাসার মুরব্বীদের দিলাম। এরপর আমরা পরবর্তী ধাপ আবার শুরু করে দিলাম ব্লেন্ড করা। দেখুন, ব্লেন্ড করার সময় কিছু কিছু তরমুজ টুকরোগুলো মিক্স হচ্ছিল না, পরে চামচ দিয়ে নাড়া দিয়ে দিলাম। এরপর আবার ভালো করে মিক্স হয়ে গেল সাথে সাথে। বাচ্চারা অনেক খুশি, তারা তরমুজের জুস খাওয়ার জন্য অনেক হুলস্থুল এবং হই হুল্লা করতেছে, তারা আনন্দিত। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন, ফলো অল দিয়ে রাখবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার নোটিফিকেশনের মাধ্যমে আপনার পেজে বা ফেসবুক আইডিতে চলে আসে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।